এভাবে দাবি আদায়ের জন্য রাস্তায় দাঁড়ানো, এটা কিন্তু আসলে দৃষ্টিকটু। অন্যান্য মানুষ বা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যখন তাদের দাবি আদায়ে রাস্তায় দাঁড়ায়, তখন আমরা সেই সংবাদ পরিবেশনের জন্য আমরা তাদের পাশে থাকি। কিন্তু অত্যন্ত নির্মম সত্য যে আজকে আমাদের কিছু দাবি নিয়ে আমাদের রাস্তায় দাঁড়াতে হচ্ছে। এটি আসলে আমাদের সাংবাদিক সমাজের জন্য খুব কষ্টের এবং দুঃখজনক, কিন্তু এটাই বাস্তবতা। সাংবাদিক, আমি বলবো যে আজকে সাংবাদিকতা পেশা এই সমাজের সবচেয়ে সবচেয়ে নিগৃহীত পেশা, নির্যাতিত পেশা। তার কারণ আপনি দেখবেন এখানে কোনো নির্দিষ্ট সরকার নয়, যে সরকারই এসেছে তারা কিন্তু সাংবাদিকদের স্বার্থটা কখনোই বিবেচনা করেনি। যে দলই এসেছে, এখানে কোনো দলের নাম বলবো না, প্রত্যেকটা দলের কর্মী যখন তাদের স্বার্থে আঘাত লেগেছে তখন নির্দ্বিধায় কোনো কিছু না ভেবে সাংবাদিকদের উপর ঝাঁপিয়ে পড়েছে। আপনারা মাঠে হাজার হাজার কর্মী থাকেন, সাংবাদিক থাকে 2, 4, 5 জন, 10 জন। এই 10 জন মানুষের উপরে শত শত রাজনৈতিক দলের কর্মী হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছে, এরকম দৃশ্য আমরা সবাই জানি। আসলে সাংবাদিকদের নিরাপত্তা কোথাও নাই। আমরা আজকে সারা দেশের এই যে সাংবাদিক ইউনিয়নের ডাকে আজকে সারা দেশে একটা কর্মসূচি পালিত হচ্ছে। আমরা এখানে এসেছি, সারা দেশে হবে, ঢাকায় হবে, আজকেও সংবাদপত্রের শিরোনাম বা বিভিন্ন গণমাধ্যমের শিরোনাম হবে এটি। কিন্তু এটাও জানি যে এটার কোনো প্রতিকার আমরা পাবো না। আমরা চাবো এর প্রতিকার কিন্তু আসলে আসবে না। এখানে সাগর রুনি হত্যাকাণ্ডের বিষয়টি এসেছে। আজকে এতদিন হলো দুজন সাংবাদিক এরকম ঢাকা কর্মরত দুজন সাংবাদিক, তাদেরকে নৃশংসভাবে হত্যা করা হলো, কিন্তু তাদের হত্যার কোনো এখনো বের হলো না। এখানে আসলে কি প্রমাণিত হয়? তার মানে এটি আসলে উন্মুক্ত হোক, এটি অনেকেই হয়তো চান না। দ্বিতীয়ত কথা হচ্ছে যে এখানে সাংবাদিকদের ন্যূনতম বেতন 35,000 টাকার কথা বলা হয়েছে। আসলে বাস্তবতা কি, এই যে ঢাকার বাইরে যে গণমাধ্যমে হোক না কেন, ঢাকার বাইরে যারা কর্মরত আছে, আমরা এখানকে বলা হয় মফস্বল। এই মফস্বল শব্দটা দিয়ে আমাদের কিন্তু একেবারে শেষ করে দিয়েছে। আমাদের মনে হয় যে ওই দাবিটা এখানে রাখা উচিত ছিল যে মফস্বল সাংবাদিকতা। কারণ ঢাকায় যারা সাংবাদিকতা করে, আমি মনে করি এই মফস্বলে তখন নীলফামারীর মতো জেলায় যে সমস্ত সংবাদকর্মী আমার প্রাণপ্রিয় সহকর্মীরা আছেন, তারা কোনো অংশেই কম না। কারণ ঢাকায় পিঠ ভিত্তিক সাংবাদিকতা হয়। যিনি খেলার রিপোর্ট করেন, দেখবেন যে শুধু খেলার ক্রিকেটে আছে, ফুটবলে আছে, ভলিবলে আছে, এরকম কয়েকজন রিপোর্টার আছে। রাজনীতিতে রিপোর্ট করেন, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, এরকম বিট আছে, অর্থনীতি, কৃষি, এইভাবে শতাধিক রিপোর্টার থাকে ঢাকায়। কিন্তু নীলফামারীতে আমার যে সহকর্মী আছেন, উনি কিন্তু সব বিষয়ে ওনাকে সম্যক ধারণা রাখতে হয়। ওনাকে খেলার রিপোর্ট করতে হয়, ওনাকে রাজনীতি রিপোর্ট করতে হয়, ওনাকে উন্নয়নের রিপোর্ট করতে হয়, ওনাকে বিভিন্ন সেক্টরের যে দুর্নীতি এবং উন্নয়ন সেই রিপোর্টগুলো করতে হয়। আমাদের হয়তো অনেকের লেখাপড়া অনেক কম, কিন্তু আমি মনে করি আমরা আজকে এই কাজ করতে করতে অনেক পরীক্ষিত হয়ে গেছি, আমরা গাইতে গাইতে গায়ন হয়ে গেছি, আমরা বাঁচতে বাঁচতে বায়ন হয়ে গেছি। আমাদের আসলে হয়তো অনেকের, অনেক সহকর্মীর হয়তো শিক্ষাগত যোগ্যতার ওই কাগজটা নাই, কিন্তু তারা অনেক মেধাবী, তারা অনেক যোগ্যতা সম্পন্ন। আসলে বাস্তবতা হচ্ছে এর পরেও আমাদের বেতন বলতে যে শব্দটা সেটি কিন্তু অনেক কম। আমরা কিছু কিছু গণমাধ্যমের কর্মী যারা আছি তারা কিন্তু বেতন সম্মানই পাই একটা, আর কিছু কিছু আছেন সামান্য একটা বেতন পাই। তা বেতন যদি পায়, বেতন হয়তো 10,000, 15,000, 20,000 টাকা পর্যন্ত অনেকে পায় বা 25,000 টাকা পাই। আর সম্মানী আছে 5,000 থেকে 10,000 টাকা। ধরলাম যে আমরা সর্বোচ্চ 20,000 টাকা পাই বা 25,000 টাকা পাই। আমরা নীলফামারী শহরে বসবাস করবো, নীলফামারী শহরে বসবাস করতে এই 20,000, 25,000 টাকা দিয়ে আসলে কিভাবে চলা যায়? আমারও তো পরিবার আছে, আমার সংবাদকর্মী ভাইরা আছে, তাদের প্রত্যেকের কিন্তু পরিবার আছে, তাদের বাবা মা আছে, তাদের সন্তান আছে, সন্তানের লেখাপড়া আছে, চিকিৎসা ব্যয় আছে। তো যাই হোক, এই জিনিসগুলা কোনো রাষ্ট্রে বা এই রাষ্ট্রের কোনো পর্যায় থেকে এগুলা কখনো চিন্তা করা হয়নি। আজকে আমরা সহকর্মীরা যারা নেমেছি, আশা করব যে অন্তত এই সারা বাংলাদেশের এই কর্মসূচির মাধ্যমে সাংবাদিকদের এই যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়া হবে, এই আহ্বান রেখে আমি শেষ করছি। ধন্যবাদ সবাই।